আচ্ছা, আমরা তাহলে শুরু করি। আহ আজকের ক্লাসটা হলো ডাটা অ্যানালাইসিস, মানে এভারেজ, মিন, মিডিয়ান, মোড এই টাইপের এই সংক্রান্ত যে কোশ্চেন গুলো আসে, তো ওই কোশ্চেন গুলো নিয়ে আজকে আমাদের ক্লাস। তো প্রথম কোশ্চেনটার দিকে যাই।
হ্যাঁ, এটা একটু থেকে বড় হবে।
এখানে চারটার চারটা ডোনেশনের কথা বলা হয়েছে, যে চারটা ডোনেশনের একটা এরিথমেটিক মিন দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে আশি, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এবং এই চারটার মধ্যে দুইটা ডোনেশন দিয়ে দিচ্ছে নব্বই আর ষাট, মানে আরো দুইটা ডোনেশন আছে।
হ্যাঁ। হুম।
ধরলাম একটা এক্স একটা ওয়াই, আরো দুইটা ডোনেশন আছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখন কইছে যে ওই দুটা ডোনেশনের মিন কত, মানে সরি এভারেজ কত বা এরিথমেটিক মিন কত।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আহ, আমরা সাধারণত মিন থেকে মোট যোগফলটা বাইর করতে পারি।
হ্যাঁ।
যেমন চারটার জন্য আশি বলছে মিন, তাই মোট যোগফলটা হবে four in
হ্যাঁ। তাহলে মোট হচ্ছে four into eighty.
four into eighty, মানে তিনশো বিশ।
তিনশো বিশ।
হ্যাঁ, আর বাকি দুইটা কি কি আছে, নব্বই আর ষাট, এই দুইটা যোগফল হচ্ছে দেড়শো।
হ্যাঁ। হুম। দেড়শো।
নব্বই আর ষাটের যোগফল হচ্ছে আমার দেড়শো।
হ্যাঁ।
তাহলে বাকি দুইটার যোগফল চারটার যোগফল থেকে এই দুটার যোগফল বিয়োগ করলে বের হবে। আমি যদি দেড়শো বিয়োগ করি, তাহলে তাহলে আমি এখানে পাবো কত?
হ্যাঁ। একশো সত্তর। ও, একশো।
শূন্য, এখানে সাত, আর এখানে পাবো হচ্ছে এক।
ও হ্যাঁ হ্যাঁ। আর এক- একটা জিনিস মানে ব্যাখ্যাটা ভু- ভুল বলছে, একশো সত্তরকে আবার দুই দিয়ে ভাগ দিলে আসে পঁচাশি, পঁচাশিটা আশি থেকে বড়।
হ্যাঁ, এক, হ্যাঁ, এই একশো সত্তর হচ্ছে ওই দুইটা ডোনেশনের যোগফল। তো আমরা এভারেজ জানি কি, যোগফল ডিভাইড বাই নাম্বার, মানে যতটা সংখ্যা আছে।
হুম হুম হুম।
তো একশো সত্তরে দুই দিয়ে ভাগ করলে পরে আমি পাবো হচ্ছে এইটটি ফাইভ। তার মানে আমার কোয়ান্টিটি এ হচ্ছে এইটটি ফাইভ আর কোয়ান্টিটি বি হচ্ছে এইটটি, তার মানে কোয়ান্টিটি এ বি এর চেয়ে বড়।
ফাইভ, এটা এইটটি থেকে বড়।
অ্যান্সার কোয়ান্টিটি এ।
হ্যাঁ।
ওকে, আমরা নেক্সট কোশ্চেনটাতে যাই। এটা আচ্ছা, এখানে হচ্ছে যেটা কইছে যে ওই যে বিশ জন সবচেয়ে ওল্ড এমপ্লয়ি, ঠিক আছে, বিশ জন সবচেয়ে ওল্ড এমপ্লয়ির রেঞ্জটা কত হইতে পারে, মানে কত বছর থেকে কত বছর হইতে পারে।
হুম। হ্যাঁ।
দেখেন সবচেয়ে ওল্ডেস্ট নিচের দিকে আছে।
তো একুশেরটা একুশ আছে।
হুম,
হ্যাঁ, নিচের দিকে আছে। পঞ্চান্ন থেকে।
নিচের দিকে দেখেন যে পঞ্চান্ন থেকে চৌষট্টি, এরা সবচেয়ে বেশি এজ, এরা আঠারো জন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তার মানে কি এর উপরে আরো দুইজন আছে, যেহেতু বিশ জনের কথা বলা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা। ও, বুঝছি। হ্যাঁ।
এবার এবার চিন্তা করেন,
তাহলে এটা আর ইলেভেন ইয়ার্স বুঝলাম না, এটা কি?
মানে ইলেভেন ইয়ার্স দিয়ে দিছে আর কি রেঞ্জটা, মানে এদের এজের এবার রেঞ্জটা, রেঞ্জটা মানে হচ্ছে ব্যবধানটা, মানে সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন, এ- এটা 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 বলা হয় রেঞ্জ।
ব্যবধানটা বুঝতে পারছি। ও, বুঝছি।
কোনো কিছু সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্নটা বলা হয় রেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ধরেন যে সবচেয়ে বড় যেই যে মানুষগুলো আছে এখানে, মানে তাদের <clears throat> মানে সর্বোচ্চ এইজ মাইনাস সর্বনিম্ন এইজ, এটা হচ্ছে রেঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম, বুঝছি।
আচ্ছা, আমি এখানে একটু এক্সপ্লেন করি অ্যান্সারটা। আপনাদের দুজনের কারোটাই হয় নাই। অ্যান্সার হবে আসলে ডি, কারণ এখানে বলা সম্ভব না, এখানে বলা সম্ভব না যে ওই দুইজন আসলে মানে কত এজের, এটা বলা সম্ভব না। কারণ হচ্ছে আপনার দেয়া আছে কি পঁয়তাল্লিশ থেকে চুয়ান্নর মধ্যে একুশ জন আছে, কিন্তু আপনার তো কয় নাই যে লাস্ট দুইজন কি দুইজনই কি চুয়ান্ন, নাকি একজন চুয়ান্ন একজন তিপ্পান্ন, এসব কিন্তু আপনার কয় নাই।
হ্যাঁ। না।
ঠিক আছে,
এইটাই আমি এইটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম যে এটা তো এক্সাক্ট করে বলা যাবে না।
ঠিক আছে, এটা কিন্তু আপনার কয় নাই।
ও, বুঝতে পারছি।
হুম হুম, এটা এটা বলা যাবে না, এটা অ্যান্সার হবে ডি।
তাহলে এটা ডি হবে।
ঠিক আছে, বুঝতে পারছেন সবাই?
বুঝছি। আমি এমনিতে রেঞ্জ বের করছি, মানে ওইটা তো নাইন ইয়ার্স আসছে, ওই জন্য ভাবছি ইলেভেনটা বড়, কিন্তু আসলে যাচ্ছে না টোয়েন্টি যে।
হুম। মানে যে এই যে আপনার যে লাস্ট এই যে আঠারো জনের হিসাবটা তো আপনি বুঝেন যে চু- পঞ্চান্ন থেকে চৌষট্টির মধ্যে, কিন্তু এর উপরে যে আরো দুইজন আপনি ধরবেন, দুইজনে কি চুয়ান্ন, নাকি একজন তিপ্পান্ন একজন চুয়ান্ন, নাকি একজন পঁয়তাল্লিশ একজন চুয়ান্ন, আপনি জানেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম।
এমন হতে পারে বিশ জন পঁয়তাল্লিশ বছরের আর একজন চুয়ান্ন বছরের, তাহলে আপনি একজন পঁয়তাল্লিশ একজন চুয়ান্ন ধরতে হবে, আবার চুয়ান্ন চুয়ান্ন ধরতে পারেন।
বুঝতে পারছি।
তো তাই হচ্ছে এনাফ এনাফ ই নাই আর কি, ডাটা নাই, এখানে আপনি বলতে পারবেন না।
হুম।
এটা ডি হবে অ্যান্সার, মানে এটা অ্যান্সার হবে ডি।
বুঝতে পারছি।
এই কোশ্চেনটা দেখেন। আচ্ছা আচ্ছা, এটা কি বলছে? The sum of the first seven positive integer, আচ্ছা, seven times the median of the, বুঝি নাই?
twenty eight আসে। টোয়েন্টি এইট আসছিল।
হ্যালো। হ্যাঁ, যে প্রথম সাতটা তো টোয়েন্টি এইটই আসবে।
টোয়েন্টি এইট। হ্যাঁ হ্যাঁ।
এক দুই তিন চার এলো দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো ছয় হলো একুশ, একুশ আর সাত হচ্ছে আঠাইশ।
হুম। একুশ, একুশ সাথে আঠাশ, হ্যাঁ।
হুম, তাই এখানে আমি সাম পাইলাম হচ্ছে আঠাইশ, আর সেখানে seven times the median of the seven positive, আগে মিডিয়ানটা বাইর করি।
হ্যাঁ, ওটাও আঠাশ। মধ্যক হচ্ছে ফোর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মিডিয়ান হলো মাঝখানের নাম্বারটা।
হ্যাঁ, মাঝখানেরটা মধ্যক।
মোট সাতটা নাম্বার আছে, তাই এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা যদি আমি ডিভাইড করি, মাঝখানে থাকে হচ্ছে চার, এটা হচ্ছে মিডিয়ান। তো এই মিডিয়ানটা আমি যদি সাত দিয়ে গুণ করি তাহলে হয় যে চারশত আঠাইশ।
হুম।
তাহলে অ্যান্সার হবে সি, মানে এ আর বি সমান, অ্যান্সার হবে সি।
হ্যাঁ।
এই চার নাম্বারটা দেখেন, এটা বলছে কি the number of two digit positive integers for which the unit digit is not equal to the tens digit. আচ্ছা, এটা ডি কেমনে হবে?
মনে হয়েছে মানে এ নাম্বারের তো ক্লিয়ার করবার অনেকগুলা আনসার হইতে পারে, এই জন্য আর কি মনে হয়েছে দুই।
আপনি যদি অনেকগুলো বলেন তাহলে তো ইনফিনিটি বলবেন, তাই না? ইনফিনিটি তো আশির চেয়ে বড়।
ইনফিনিটি আশির চেয়ে বড়, এর মানে এ আশি থেকে ছোট নাম্বারও আছে, বড় নাম্বার আছে, ওরকম ভাবছি।
না না না, এটা তো আপনি কইছে যে কতগুলা নাম্বার আছে টু ডিজিটের, কতগুলা নাম্বার আছে, ঠিক আছে, যেগুলা ইউনিট ডিজিট।
ছোট নাম্বার নাই। ও, আমি ভাবছি এটা আশি একটাই হবে, আমি ভাবছি তার নাম্বারও একটা নাম্বার তো ভাবছি।
না না, আমি আপনার এই বিষয়টা বুঝাই শোনেন। কইছে যে দুই ডিজিটের নাম্বার হইব।
হুম, বুঝি নাই।
ধর যে দুই ডিজিটের নাম্বার হইতে পারে দশ, এগারো, বারো, দশ থেকে শুরু হয় দুই ডিজিট, আবার নিরানব্বই থেকে শেষ হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 এটাই।
মোট নাম্বার কয়টা দশ থেকে নিরানব্বইতে? নব্বইটা নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ, অনেকগুলো।
মোট নব্বইটা নাম্বার আছে। এর মধ্যে কইছে যে এই যে টু ডিজিটের ইন্টিজারের মধ্যে মানে প্রথমটা আর দ্বিতীয়টা সমান হইতে পারবে না, মানে কোনগুলা বাদ?
হুম।
এই যে এগারো বাদ, বাইশ বাদ, ঠিক আছে, তেত্রিশ বাদ, তো এরকম চুয়াল্লিশ, চুয়াল্লিশ বাদ, পঞ্চান্নটা বাদ যাবে, ছেষট্টিটা বাদ যাবে, সাতাত্তরটা বাদ যাবে, তারপর হচ্ছে আপনার আটাশি বাদ যাবে, তারপর নিরানব্বই বাদ যাবে।
প্রথমটা এগারো বাদ, বাইশ বাদ। হ্যাঁ, ওরকম নাম্বার গুলো বাদ। এগারো গুণিতক গুলো বাদ। সেভেন্টি সেভেন, এইটি এইট আর নাইনটি নাইন। আর নাইনটি নাইন।
তো মোট কয়টা নাম্বার বাদ যায়? এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা নাম্বার বাদ যায়। তা নব্বইটা থেকে নয়টা নাম্বার বিয়োগ করলে কত থাকে? কয়টা নাম্বার থাকে?
একাশি। একাশি।
একাশিটা। তাহলে কোয়ান্টিটি এত একাশি।
তাও ও আচ্ছা, এটা আমি ভাবছি এটা মানে আশি থেকে ছোট না বড় এটা বলছে। এখন আশি, আশিটা নাম্বার আর একাশিটা নাম্বার, আমি এটা ভাবছি, বুঝতে পারি।
না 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 না, এত এখানে বলছে নাম্বার, নাম্বার অফ মানে হচ্ছে কয়টা নাম্বার এটা বুঝাইছে, কয়টা ডিজিট।
আমি ভাবছি, হ্যাঁ আমি ভাবছি কি আশি থেকে বড় তো অনেকগুলো আছে, আশি থেকে ছোট অনেকগুলো আছে, ওইটা ভাবছি, এর জন্য দিয়ে দিচ্ছি, মানে এটা তো বলতে পারি।
আচ্ছা আচ্ছা, মোট একাশিটা নাম্বার। নাফাজ বুঝছো নাকি? আচ্ছা, ওকে, তারপর টাকাই এটা দেখেন। আচ্ছা, এখানে কইছেটা কি, এটাকে আপনি বু- বোঝার চেষ্টা করেন।
আচ্ছা, পড়ি নাই।
একটা প্রবাবিলিটি এক্সপেরিমেন্ট আছে, ঠিক আছে?
হুম,
যেন হচ্ছে জি আর এইচ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইভেন্টস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তারপর বলছে যে the probability that G will occur, মানে জি এর প্রবাবিলিটি হচ্ছে আর, আর এইচ এর প্রবাবিলিটি হচ্ছে এস।
হুম,
এখন বলছে যে আর আর এস দুইটাই মানে জিরোর চেয়ে বড়।
হুম, হুম,
এখন কইছে আপনারে যে the probability that gather G will occur but not both. আচ্ছা, ওকে, ভালো কথা। প্রথমে তো বুঝছেন যে প্রবাবিলিটি জি আমি লিখি, এখানে বলছে কি P of G,
হ্যাঁ, R by R plus S.
এটা হচ্ছে আর, হ্যাঁ, আর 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 আমাদের দিছে, আরটা কি দিছে পি অফ এইচ, এটা একটু পুরোটাই P of H
হ্যাঁ। হুম। পি অফ এইচ হচ্ছে S.
এস দিছে। এখন কইছে যে দুইটাই গ্রেটার দেন জিরো, দেখলাম স্টেম গুলা দুইটাই গ্রেটার দেন জিরো। আর কইছে যে আহ, শুধু জি ঘটবো,
আর
বাট দুইটা মিলায় ঘটতো না। মানে কোনো কিছু তো হইতে পারে যেটা জি আর এইচ দুইটা মিলায় ঘটতে পারে, তাই না?
ও আচ্ছা, তাহলে সি হবে answer, R plus S minus R S.
না না, ওইটা তো হচ্ছে জি অথবা আপনি যেটা কইতেছেন ওটা তো হচ্ছে এরকম যে P of G hmm union P of H.
অথবা হয় না intersect.
তো ওইটা ওইটা আপনার এরকম হয় যে P of P of G না দিয়ে আমি এটাই লিখি যে যে R plus S minus R S, এটা এটা হয়ে যাবে যে এটা অথবা এটা হওয়ার সম্ভাবনা, ওইটা হয়ে যাবে এটা, ঠিক আছে? বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা হচ্ছে শুধু জি হইতে হবে, শুধু জি হইতে হবে, দুটো মিক্স হতে পারবে না।
ও,
মাহিন আমার কনফিউজ করে দিছে, বুঝছো? ইন্ডিপেন্ডেন্ট এটা ইন্টারসেক্ট করবে।
ইন্টারসেক্ট করবে।
মিউচুয়ালি এক্সক্লুসিভ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, মিউচুয়ালি এক্সক্লুসিভ হচ্ছে ইন্টারসেক্ট করবে না। এই যে এইটা আপনি যদি এটা বলে
আমি তো ভুলে গেছি এগুলা, মানে কি- কিভাবে একবার বোঝা।
এই যে মিউচুয়ালি এক্সক্লুসিভ, ওইটা হচ্ছে ইন্টারসেক্ট করবে না। এই যে এই যে মিউচুয়াল,
ও,
ইন্ডিপেন্ডেন্টের সাথে তো ভেন চিত্রের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ আছে আছে, আপনার রেট বলে দিবে যে এই দুটো ইন্ডিপেন্ডেন্ট অথবা মিউচুয়ালি এক্সক্লুসিভ।
ইন্টারসেকশন আর ইউনিয়ন তো ভেনচিত্র দিয়ে প্রকাশ করা যায়, চিত্র দিয়ে দেখাইছিলাম।
বেঞ্চি ছাড়া এই ম্যাথটা করতে মানে প্রচুর পেইন হয়ে যাবে। বেঞ্চি ছাড়া এই ম্যাথটা সূত্র দিয়ে করতে প্রচুর প্রচুর পেইন হয়ে যাবে, প্রচুর পেইন হয়ে যাবে।
এমনিতে সূত্র আছে তো, সূত্র দিয়েই করতাম আগে, আমরা ভেনচিত্র দিয়ে করি।
আচ্ছা আমি দেখাচ্ছি বেঞ্চি যদি দিয়ে করবো, কারণ হচ্ছে এই ম্যাথগুলো বেঞ্চি দিয়ে করাটাই সহজ। এই যে যেহেতু মিউচুয়ালি এক্সক্লুসিভ, তো আমি ধরলাম যে এ- এটা জি ধরলে এটা হচ্ছে আর, ওইটা এইচ ধরলে ওইটা হচ্ছে এস, ঠিক আছে? এখন দেখেন যে শুধু জি কোনটা, শুধু জি মানে বোথ হবে না।
আর
তো সেক্ষেত্রে এই যে আর মাইনাস আর এস, এই যে এই এই জায়গাটা তো আর এস, তাই না?
আর এস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো আর আর এস এর গুণফল, ঠিক আছে?
জি।
আর মাইনাস আর এস, আর এটা হলো যে এখানে এখানে হবে আর মাইনাস আর এস, আর এ- এটা কি R plus S minus R S.
হুম।
তার মানে কি এখানে এস, এই দুইটাই তো জিরোর চেয়ে বড়, তার মানে কি এখানে এস এক্সট্রা করে যোগ হচ্ছে, তার মানে বিটা বড়, কোয়ান্টিটি বি বড়। বুঝতে পারছেন?
একটু করে ক্লিয়ার করে, একটু করে দেখাইলেন ভালো হতো।
আচ্ছা আমি ক্লিয়ার করে আবার করতেছি, দেখেন সব মুছি।
এতটুকু বুঝছি, আর মাইনাস আর S, only P of G.
আচ্ছা আচ্ছা, এ- এটা আমি দেখাই আবার ক্লিয়ারলি। জি এরটা হচ্ছে প্রবাবিলিটি আর, এইচ এরটা হচ্ছে এস। তার মানে যেটা হচ্ছে জি এবং এইচ, এই দুটা প্রবাবিলিটি যদি আমি এরকম করি যে প্রবাবিলিটি অফ জি আর হচ্ছে প্রবাবিলিটি অফ এইচ, এই দুটো হবে হচ্ছে আর গুণ এস, মানে আর এস, ঠিক আছে? এটা এটা পর্যন্ত তো ক্লিয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই দেখেন, আমি যদি ভেন চিত্র আঁকি, এই যে এরকম, যে এই ব্যক্তি হচ্ছে জি, এই ব্যক্তি হচ্ছে এইচ। তো জি এর প্রবাবিলিটিটা কি? আর এই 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 পুরাটা হচ্ছে আর, আর এই পুরাটা হচ্ছে কি এস।
ও, বুঝতে পারছি আমি, হ্যাঁ হ্যাঁ।
আর এই যে মাঝখানেটা কি জি এবং এস দুইটাই আছে, এটা হচ্ছে আর এস। আমারে বলছে কি প্রবাবিলিটি অফ জি, কিন্তু বোথ হইতে পারতো না, তো বোথের জায়গাটা বাদ।
হুম
এই বোথের জায়গাটা বাদ দিলে কি হয়? পুরাটা হচ্ছে আর, এই যে এই পুরাটা হচ্ছে আর, আর বোথ কি আর এস, তো আর মাইনাস আর এস দিলাম।
হুম। আর এস।
তো দেখেন এসটা তো আমরা কইছি যে গ্রেটার দেন জিরো, তাই না?
হ্যাঁ, আর ওইখানে হচ্ছে এসটা এক্সট্রা। বুঝতে পারছি।
এসটা তো গ্রেটার দেন জিরো এবং এটা যোগ হইতেছে, তার মানে কি এই জায়গাটা বড় আসবে।
হুম। এইদিকে বস।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এরপর টাকাই কই হারিয়ে গেলাম। আচ্ছা এই যে এটা আরিফা আপনি বি দিছেন, একটু বলেন তো বি কেমনে?
জি। এক্স ওয়াই এর ভ্যালু, তার মানে হচ্ছে এস এর ভ্যালু আছে চারটা, টি এর ভ্যালু আছে পাঁচটা, ঠিক আছে? চার পাঁচা বিশ হচ্ছে নর্মালি হওয়ার কথা, কিন্তু এখানে কয়েকটা ওভারল্যাপ আছে।
হুম হুম।
চার দুগুণে আট আছে একটা, আট এক এক, আট, এখানে একটা কমবে। আর আহ, দশ দুগুণে বিশ, চার পাঁচা বিশ, এখানে আর একটা কমবে। তার মানে হচ্ছে আঠারোটার মতো হবে। আর এদিকে আছে বিশ।
ইনটু করছি।
এখানে কইছে X is a number in set S, মানে এস এর যে কোনো নাম্বার হচ্ছে এক্স, আর Y is a number in set T, মানে টি এর যে কোনো নাম্বার হচ্ছে ওয়াই, ঠিক আছে?
হুম, এটা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝছি তো।
এখন কইছে এক্স ওয়াই এর পসিবল নাম্বার কয়টা হইতে পারে, ঠিক আছে? ওকে দেখেন এখানে চারটা নাম্বার দিয়ে এখানে পাঁচ,
এক্স ওয়াই বলতে তো এক্স ইন্টু ওয়াই।
হ্যাঁ হ্যাঁ এক্স ইন্টু ওয়াই। এখানে তাকান দেখেন, এই দেখেন মানে এক্স ওয়াই এর কয়টা নাম্বার হইতে পারে, মানে এক্স ওয়াই গুণ করলে পরে আমি মোট কয়টা নাম্বার পাবো, ঠিক আছে?
কয়টা হইতে পারে মানে? ও আচ্ছা, কয়টা? আমি ওইটাই বলে প্যাচ লাগাই, আমি ভাবছি কি বিশ থেকে বড় না বিশ থেকে ছোট আসবে, ওই জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনি দেখেন এখানে এই যে এক দিয়া সবগুলারে গুণ করলে পাঁচটা নাম্বার পাইলাম, আবার সাইড দিয়া সবগুলারে গুণ করলে আরো পাঁচটা পাইলাম, ঠিক আছে?
তাইলে ঠিক আছে, বিশ বি হবে। পাঁচটা। আরো পাঁচটা। পাঁচ পাঁচ।
তারপর সাত দিয়া সবগুলারে গুণ করলে, এই সবগুলারে গুণ করলে আরো পাঁচটা পাইলাম, ঠিক আছে?
তাহলে এ বড়। হ্যাঁ,
তারপর দশ দিয়া সবগুলা গুণ করলে আরো পাঁচটা পাইলাম, ঠিক আছে? মোট কয়টা নাম্বার পাইলাম?
কিন্তু কয়েকটা হইতে পারে পাঁচ, পাঁচ পাঁচ বিশটা।
বিশটা।
কিন্তু কয়েকটা আবার সমান সমান আছে।
কিন্তু আপনার ওভারল্যাপ হয় দেখেন, এই দেখেন আট একে আট, যখন এক দিয়ে গুণ করছি আট একে আট, আট পাইছি, আর আবার সাইড দিয়ে যখন দুইটা গুণ করছি সাইড দোকানে আট, আবার আট পাইছি, সেম পাইছি, তার মানে ওভারল্যাপ হয়েছে একটা, একটা কমলো উনিশটা।
হ্যাঁ, আবার চার দুগুণা আট। এখন বুঝতে পারছি। আমি মানে প্রশ্নটা বুঝতে ভুল করছি আগেরটার মতো।
আবার আপনি দেখেন দশ দোকানে বিশ, বিশ এখানেও পাইলাম, আবার চার পাঁচা বিশ, বিশ এখানেও পাইলাম, তার মানে কি আরো একটা নাম্বার কমলো, মানে আঠারোটা, মানে এখানে এখানে কম এখানে বেশি, হ্যাঁ বিশটা নাম্বার।
হ্যাঁ, এরকম হলে ঠিক আছে। এ হবে, কমলো তাহলে এ হবে আনসার। এরকম হইলে বুঝবো কিভাবে এটা বিশটা নাম্বার বুঝাইছে না বিশ বুঝাইছে?
আচ্ছা এখানে দেখেন মাহিন, এখানে দেখেন the number of different possible values, এই কথাটা বুঝছেন?
মানে এরকম question দিছে। হুম।
হ্যাঁ, এটা বুঝছি।
মানে কতগুলো পসিবল ভ্যালু হইতে পারে ওইটার কথা কইছে,
ও আচ্ছা, তাহলে
বুঝছেন? এই যে নাম্বার অফ যখন বলবে তখন আপনি বুঝবেন যে সংখ্যার সংখ্যা, মানে মানে কয়টা সংখ্যা,
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝছেন? নাম্বার অফ যখন বলবে তখন বুঝবেন যে আপনি কয়টা সংখ্যা ওইটা জানতে চাইছে, ঠিক আছে?
বুঝতে পারছি।
আর যদি শুধু নাম্বার বলে তাহলে আপনি বুঝবেন যে এই নাম্বারটা বুঝাইছে।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম, বুঝতে পারছি এখন পারবো।
ওকে, এটা আমারে কি কইছে? আমারে কইছে যে লেমন নাই, লেমন চাঁদের দেশে গেছে গা, ঠিক আছে?
দাঁড়ান। হুম,
এখন কইছে লাইম এখন এখন কতটুকু আছে, কত ফ্র্যাকশন আছে? লেমন যেহেতু নাই তো টোটাল জায়গাটা কত?
হ্যাঁ,
সিক্সটি প্লাস টোয়েন্টি ফাইভ, মানে টোটালটা হচ্ছে কি এইটটি ফাইভ।
তাহলে ডি হবে এইটটি ফাইভ।
হ্যাঁ, আ- আর লাইম আছে কত?
হ্যাঁ,
পঁচিশ।
পঁচিশ।
ঠিক ঠিক আছে, লাইম আছে, হ্যাঁ, তাই এটা এমনি ভাগ হবে পঁচিশ ভাগ পঁচাশি,
ও, পঁচিশটা পঁচাশির মধ্যে কতটুকু? হ্যাঁ, এটা হইলে ডি হয় আনসার।
এই যে পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ সতেরো পঁচাশি,
পাঁচ সতেরো পঁচাশি।
এই যে এটা অ্যান্সার ডি।
হ্যাঁ
হুম, তারপরে এটা এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। আচ্ছা, প্রথম পনেরোটা নাম্বার আমি ধরলাম, ঠিক আছে? তো এ- এ- এখানে যেটা কইছে যে আর মিডিয়ান কোনটা, পনেরো মিডিয়ান হয় আট নাম্বারটা, কারণ এখানে সাতটা থাকে, এখানে সাতটা থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটা আছে আর এখানে সাতটা আছে।
হুম। আচ্ছা, আচ্ছা, একটা প্রশ্ন আছে আমার এখানে পনেরোটা যে।
আপনি যদি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ধরতেন, তাহলে এই যে টিটা শুরু হতো আট থেকে, এই মিডিয়ান থেকে, যেমন টি এখান থেকে শুরু, আমি এখান থেকে একুশটা টানবো, এক দুই তিন চার, সরি চার বহুত বড় হয়ে গেছে।
ও এ- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ও, তাহলে তো এগুলো বাদ পড়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন তিনটা গেল, চারটা দিলাম, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। এবার কাউন্ট করেন এখান থেকে পর্যন্ত কয়টা নাম্বার আছে।
হুম হুম।
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, আর এখান থেকে গণ্য একদম একুশটা, সাতটার একুশটা মিললে হয় আঠাইশটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটটা আটটা বাদ পড়বে।
তারপরটা যাই, এই যে এটা এখানে কি বলছে, what is the probability that coordinates of the three point selected will be positive, মানে যে কোনো তিনটা পয়েন্ট সিলেক্ট করলে পরে পজিটিভ হওয়ার সম্ভাবনা কত, এটাই তো হয়েছে। তা আপনি আগে দেখলেন যে পাঁচটার মধ্যে তিনটা পয়েন্ট পজিটিভ হওয়ার চান্স সর্বোচ্চ, মানে হবেই, তাই না?
জি জি।
আচ্ছা, তারপরে দেখেন আরো দুইটা রিমেনিং আছে। তো এই যে এটা দেখেন, এটা কি প্রথমটা গেল, আপনাদের তিনটা নাম্বারের কথা কইছে। এটা প্রথম নাম্বারটার ক্ষেত্রে আমি কি কইলাম যে পাঁচটা আছে, এর মধ্যে তিনটা, মানে ফাইভ বাই থ্রি, প্রথম তিনটা নাম্বারের কথা কইছে। তাই প্রথম নাম্বারের জিনিস পেলাম হলো এটা, ঠিক আছে?
জি।
যখন আমি প্রথম নাম্বার তুলে ফেলছি এখান থেকে, দ্বিতীয় নাম্বারের কথা চিন্তা করেন, তখন বাকি থাকে কয়টা নাম্বার? চারটা নাম্বার। তাই মোট নাম্বার চারটা, আর পজিটিভ নাম্বার কয়টা বাকি থাকে? দুইটা, কি টু বাই ফোর। দ্বিতীয় নাম্বার প্রবাবিলিটিটা আমি পাইলাম। এবার তৃতীয় নাম্বারে দেখেন, তাই আমি দুইটা বের করে ফেলছি, তাই মোট নাম্বার কয়টা থাকে?
জি জি।
তিনটা। যেহেতু দুইটা পজিটিভ বের করে ফেলছি, আর পজিটিভ থাকে কয়টা? একটা। এই যে ওয়ান বাই থ্রি, এই তৃতীয় নাম্বার প্রবাবিলিটিটা পাইলাম।
আচ্ছা।
এবার এই তিনটা গুণ করেন,
জি জি, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
এই যে তিনে তিনে কাটা, এই যে দুই দুগুণে চার, ওয়ান বাই টেন,
ও আচ্ছা আচ্ছা, এটা এই সূত্রের অনুযায়ী পড়ে এটা।
বুঝছেন নাকি?
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটা পয়েন্ট সিলেক্ট করতে কইছে তো, এই যে কোনো একটা পয়েন্ট সিলেক্ট করতে কয় নাই, যে কোনো একটা পয়েন্ট সিলেক্ট করতে কইলে এটি অ্যান্সার হয়ে যেত, বুঝছেন নাকি রাফিকুল ভাই?
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের জন্য থেরাপি হচ্ছে ম্যারাথন ফাইভ এলবির যে পারমুটেশন কম্বিনেশন চ্যাপ্টারটা আছে সবগুলো প্র্যাকটিস করবেন।
আমি কিনছি বইটা। আচ্ছা।
এই ফাইভ এলবির এই যে পারমুটেশন কম্বিনেশনের সবগুলো ম্যাথ মানে প্র্যাকটিস করবেন, মানে এটা উপযুক্ত না ভার্বালের জন্য।
বুঝছি। ভার্বাল তাহলে কই থেকে পড়তে হবে? ব্যারেন?
ইটিএস এর বই থেকে পড়বেন, ইটিএস এর বই বিগ বুক, জিআরই বিগ বুক আর ইটিএস।
না না, এটা তো বোকা। আচ্ছা।
যে এই ম্যাথটা দেখেন। আচ্ছা, এখানে কইছে যে একটা ডিস্ট্রিবিউশনে আটশো পঞ্চাশটা ডিফারেন্ট মেজারমেন্ট আছে, তো এক সেন্টিমিটারটা মানে এই মেজারমেন্টটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ মধ্যে যে কোনো একটা মেজারমেন্ট, এই মেজারমেন্টটা হচ্ছে তিয়াত্তর পার্সেন্টাইলে আছে। তো যদি এখানে মানে আটষট্টি, if there are আটষট্টি sixty eight measurements in the distribution that are greater than y centimeters but less than x centimeters, then y is approximately at what percentage? Okay, ভালো বিষয়। দেখেন কোষে যদি আটষট্টিটা মেজারমেন্ট থাকে, মানে যেগুলা হচ্ছে আপনার ওয়াই থেকে বড়, ওয়াই কিন্তু বলে দেয় নাই ওয়াই কি জিনিস, ওয়াই থেকে বড় কিন্তু হচ্ছে এক্স থেকে ছোট, তো তখন কইছে যে ওয়াইটা কত পার্সেন্টেজে থাকা সম্ভব। তো চলেন আমরা দেখি, যেহেতু আমা আমারে কয়ে দিছে।
ও ঠিক আছে, আমি বাইর করছিলাম আট পার্সেন্ট, কিন্তু আমি বিয়োগ দিইনি, আন্দাজে করে দিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বলেন আট পার্সেন্ট কেন বের করছেন?
আট পার্সেন্ট বের করছি কারণ হচ্ছে আটশো পঞ্চাশ মেজারমেন্ট আছে না, তার মধ্যে হচ্ছে আটষট্টি মেজারমেন্ট, তাহলে আটষট্টি ভাগ আটশো পঞ্চাশ পয়েন্ট জিরো এইট আসে।
হ্যাঁ হ্যাঁ, গুড।
তাহলে হচ্ছে ওখানে আট পার্সেন্টটা বাদ যাবে বা- তাই না?
আচ্ছা
আট পার্সেন্ট হচ্ছে এক্স আর ওয়াই এর মধ্যে ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক আছে, কিন্তু এই এই ফর্মুলাতে আনবো কেন?
ওয়াই হচ্ছে ছোট।
আটষট্টি বাই আটশো পঞ্চাশ আনবো কেন?
এটা তো জানি না, আমি এমনি করছি।
না না, এমনি এমনি করলে তো সব ম্যাথ তো মাঝে মাঝে আটকে যাবেন তো। ইটিএস তো আপনার মাথা মাথা মানে জামাতা জামাতা পাকাই দেবে। এটা ঠিক আছে, এমনি যেতে হবে, কিন্তু এটা ঘটনাটা তো আগে বুঝতে হবে যে আপনার যখন আমরা এ- এ- এখানে কি চাইছে যে পার্সেন্টেজ ডিস্ট্রিবিউ কত নাম্বার পার্সেন্টেজ ডিস্ট্রিবিউশন থাকবে আর কি এটা। তো এইসব ক্ষেত্রে আমরা সাধারণত প্রবাবিলিটি দিয়ে চিন্তা করি। তো প্রবাবিলিটি দিয়ে চিন্তা করার বেসিক ফর্মুলা হলো যে আমরা কতটা আছে এটা নিচে বসাই, আর ক- আর কতটা আমার হচ্ছে আমার আমি যেই হিসাবে আছি, মানে আমার যেগুলা যেই মাধ্যমটা বা যেই ইভেন্টটা ধরতে হবে ওইটাতে কয়টা আছে আর মোট ইভেন্ট কয়টা। মোট ইভেন্ট এখানে আটশো পঞ্চাশ, মানে মোট মেজারমেন্ট আটশো পঞ্চাশ, আর আমার এখানে নমুনা হচ্ছে আটষট্টি। এই কারণে আটষট্টি বা আটশো পঞ্চাশ দিয়ে আমি ভাগ করে দেখবো যে এখানে কত পার্সেন্টেজ আছে আমার, এখানে কত পার্সেন্টেজ থাকা সম্ভব। এই আটশো পঞ্চাশটা মেজারমেন্টের মধ্যে আটষট্টিটা মেজারমেন্ট আসলে কত পার্সেন্টাইল। তো এটা বাইর করতে গেলে এটা দিয়ে ভাগ করলে আমি পাবো হচ্ছে zero point eight, zero point zero eight পাবো। তো এটা একশো দিয়ে গুণ করলে, পার্সেন্টেজ নিতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়, তখন পাবো আমি হচ্ছে আট পার্সেন্ট। তো যেহেতু এই যে, যে আট পার্সেন্টটা আছে কই এক্স আর ওয়াই এর মধ্যে, এক্স আর ওয়াই এর মধ্যে কত পার্সেন্ট আছে? আট পার্সেন্ট, তাই তো? আর আমার বলে দিচ্ছে কি এক্সটা কোথায় আছে? তিয়াত্তরে। এক্সটা আছে তিয়াত্তরে, আমি উল্টাই খেয়ে ফেলছি, সরি। তো হচ্ছে তিয়াত্তর থেকে আটটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমি সিক্সটি ফাইভ পাবো। মানে ঘটনা হয়েছে কি, সেটা হচ্ছে আটষট্টি মেজারমেন্ট আছে, যেটা হচ্ছে মানে আর গ্রেটার দেন ওয়াই আর হচ্ছে লেস দেন এক্স। তাহলে এক্সটা এখানে বসবে, কারণ আমরা বড়টা ওই পাশে যায়, ওয়াইটা এই পাশে বসবে। তো এক্স আছে তিয়াত্তর পার্সেন্ট, তাহলে হচ্ছে ওয়াইটা যেহেতু ছোট তাই হচ্ছে আট পার্সেন্ট পেছনের দিকে আসতে হবে। তো আট পার্সেন্ট যদি আমি বিয়োগ করি তিয়াত্তর থেকে, তাহলে আমি পাবো সিক্সটি ফাইভ পার্সেন্ট। রাফিকুল ভাই বুঝতে পারছেন নাকি? এখানে হচ্ছে এগারো বারো তেরো এই তিনটা ম্যাথ দিয়ে রাখলাম আপনাদের হোমওয়ার্ক। এই তিনটা ম্যাথ হচ্ছে করে আমার অ্যান্সার দিবেন পার্সোনালি, ঠিক আছে? ঠিক আছে।